আমি এই মেশিনটা আগে আমার আপনার গাছের কাটিং তো আপনার দুই ইঞ্চি আর কি। তারপরে চিন্তা করলাম গাছগুলি আস্তে আস্তে দিন দিন খালি মানে সাইজ ভরে থাকা, বড় বড় হওয়ার কারণে পরে আমি ভাবলাম আসলে এটা কি কি করা যায়। পরে এখন আবার যেখান থেকে মেশিনটা আনছি, এই মেশিনটা আমার ওইখানে আলাপ করছে, আলাপ করার পরে বলতেছে এখন আপনার মেশিনটা আমাদের এখানে পাঠিয়ে দেন। মেশিনটা পাঠিয়ে দিয়ে এখন তারা বলছে আপনি এক ইঞ্চি কাটিং হবে। এখন আপনাদেরকে দেখাতেছি আসলে এখন কি এক ইঞ্চি হয় নাকি। ওই দিন ঘর কাটছি কিন্তু ঘর ঠিক হয়েছে, কিন্তু এখন ঘাস কাটবো। এখন আপনারা দেখেন আসলে দর্শক দেখেন, আসলে তারা বলছে এটা সত্য কথা। এগুলি এখন আগে থেকে সাইজ মাসালা এক ইঞ্চি সাইজে ঠিক আছে, আর আগে আসলে আগে সাইজ অনেক বড় হয়েছিল আর কি। তাই মোটামুটি এখন গরু খাইতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, আরাম করে খাইতে পারবে কি। এই যে আপনাদের দেখালাম আর কি জিনিসটা।